আজকে আমি বলবো যে কিভাবে আপনি আপনার সময়কে সবথেকে বেশি দামে বিক্রি করবেন, কিভাবে আসলে, তাই না? তার আগে এই কথা বলার আগে একটা ছোট উদাহরণ দিই, তাহলে বুঝবেন যে সময়ের কথা আসলে কেন বলছি। ধরেন বাংলাদেশে আমি চাকরি করি, এখনও করি। তো বাংলাদেশে আমি বেতন পাই ধরেন 50,000 টাকা। আমার ভাই, সেও বাংলাদেশে চাকরি করে, সে বেতন পায় 3 লাখ টাকা। আমি কাজ করি একটা লোকাল প্রতিষ্ঠানে, আমার বড় ভাই কাজ করে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে। কিন্তু দেখেন, 30 দিনে যেমন তার মাস হয়, আমারও কিন্তু 30 দিনে মাস হয়। সেও সপ্তাহে 5 দিন অফিস করে, আমি সপ্তাহে 5 দিন অফিস করি। সেও সকাল 9টায় অফিসে যায়, আমি সকাল 9টায় অফিসে যাই। আমি বিকাল 5টা পর্যন্ত কাজ করি, সেও বিকাল 5টা পর্যন্ত কাজ করে। কিন্তু সে বেতন পায় হচ্ছে 3 লাখ টাকা, আর আমি বেতন পাই 50,000 টাকা। তার মানে চিন্তা করেন, আমাদের জীবনের সময় কিন্তু সবারই এক। হ্যাঁ, আপনার জীবনে 24 ঘন্টা একদিন হয়, আমার জীবনে কিন্তু 24 ঘন্টা একদিন হয়। এখন এই 24 ঘন্টাকে কে কত বেশি দামে সেল করতে পারে? আমার বড় ভাই 3 লাখ টাকা স্যালারি পায়, তাকে বেশি টাকায় সে তার কর্মঘণ্টা বিক্রি করতে পারে, কারণ তার হলো যে দক্ষতা বেশি, তার স্কিল বেশি, সে হচ্ছে তার অভিজ্ঞতা বেশি। আমার হয়তো ভাই সেদিক থেকে আমার একটু স্কিল কম, আমার অভিজ্ঞতা কম, এই জন্য আমি কম পাই। তার মানে আসলে আপনি আপনার সময়কে কত বেশি দামে বিক্রি করতে পারছেন, এটা ডিপেন্ড করছে আপনার অভিজ্ঞতা এবং স্কিলের উপরে। এবার আসি যে এই সময়টা আপনি কোথায় বিক্রি করবেন, তাহলে আরো বেশি টাকা পাবেন। বাংলাদেশে যদি আমরা আসলে আমাদের সময়টাকে সেল করি, তাহলে ধরেন অন এভারেজ আমরা 50,000 টাকা সেল করতে পারবো এক মাস, তাই না? সেম কাজ, সেম অ্যাক্টিভিটি, সেম দক্ষতা নিয়ে যদি আপনি পৃথিবীর উন্নত কোনো দেশে যান, তাহলে আপনি ওই একই কাজ করবেন, ওই সকাল 9টা থেকে বিকাল 5টাই করবেন, সপ্তাহে 5 দিনই করবেন, কিন্তু আপনি অনেক বেশি টাকা পাবেন। হ্যাঁ, কিন্তু এখন অনেকেই কথা বলতে পারেন যে ভাই বিদেশে তো ভাই খরচও বেশি। হ্যাঁ, খরচ বেশি। কেন খরচ বেশি? ওখানকার উন্নত জীবনযাপন করতে খরচ বেশি না, কিন্তু মানে আপনার ইনকামের সাথে যদি আপনি এক্সপেন্ডিচার যদি ব্যালেন্স করেন, চিন্তা করেন, তারপরেও যেটা সেভিং হবে সেটা বাংলাদেশের টোটাল ইনকামের চাইতেও 2-3 গুণ বেশি আর কি। লাভটা কোথায়? লাভটা হচ্ছে যে উন্নত দেশে গেলে আপনি একটা সিকিউর, সামাজিকভাবে একটা সিকিউর লাইফ পাবেন, ভালো থাকবেন, কোনো ঝইঝি ঝামেলা নাই, জয় বাংলা নাই, বাংলাদেশ জিন্দাবাদ নাই, নারায় তাকবীর নাই, এগুলো কিছুই নাই। আপনি কাজ করবেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে। আচ্ছা, এটা গেল। এখন দুই, যে আমরা কেন আসলে দেশে থাকতে চাচ্ছি না বা থাকি না, এগুলো অনেক কথা আছে আর কি, সেগুলো ব্যাপারটা আলাদা। কিন্তু এই যে আপনি যে আপনার বেশি দাম দিয়ে যে আসলে আপনি আপনার সময়কে যে বিক্রি করবেন, সেই প্ল্যানিংটা আসলে কখন করবেন? এই প্ল্যানিংটা আপনাকে করতে হবে ঠিক আপনি যখন ইন্টারে পড়েন, ইন্টারে পড়ার সময় আপনাকে চিন্তা করতে হবে যে আপনি আপনার জীবনের সময় কোথায় গিয়ে বিক্রি করবেন। দিন শেষে আয় রোজগার করতে গেলে তো ওই বিক্রি করতে হবে নিজের সময়, হ্যাঁ। সো আমরা সময় বিক্রি করি, কিন্তু আমরা আসলে চাকরি করি না, আমরা সময় বিক্রি করি। সময় বিক্রি করাই এবং ওই সময় এমন কিছু কাজ করি যেটার জন্য আমাকে আসলে প্রতিষ্ঠান টাকা দেয়। সো আপনার আসলে প্ল্যান করতে হবে যে আপনি আপনার এই সময়টা কোথায় বিক্রি করবেন। দেখেন এখন আমরা হচ্ছে গ্লোবাল ভিলেজে বসবাস করি, কে ঢাকায় থাকলো, কে রাজশাহী থাকলো, কে অস্ট্রেলিয়া থাকলো, কে আমেরিকায় থাকলো, কিচ্ছু যায় আসে না। আমি এখনও কাজ করি ওই চাঁপাই নবাবগঞ্জের প্রতিষ্ঠানে, এখনও রাত জেগে জেগে আমি তাদেরকে সাপোর্ট দিই, দিনে কাজ করি। সো ডিস্টেন্স ডাজন্ট ম্যাটার। এখন আপনাকে প্ল্যান করতে হবে যে আপনি কিভাবে দক্ষতা অর্জন করবেন, কিভাবে স্কিল ডেভেলপ করবেন এবং কোথায় যাবেন। দেশের বাইরে নিজের কেরিয়ার করতে হলে দুটো স্কিল ডেভেলপ করতে হয়, এটা নিয়ে আমি অবশ্যই কথা বলবো। তবে কোথায় কথা বলবো, আমি আমার নিয়মিত যেই অভিজ্ঞতাগুলো নিজে পাই, যে এক্সপিরিয়েন্সগুলো হয় সেগুলো আমি শেয়ার করতে চাই আপনাদের সাথে। আমি একটা গ্রুপ খুলেছি, গ্রুপটার নাম হচ্ছে লার্ন ফর লাইফ। এটার একটা ট্যাগলাইন হলো যে learn globally serve, learn locally serve globally, মানে আপনি স্থানীয়ভাবে শিখুন, গোটা বিশ্বে আপনি নিজেকে সেল করুন, নিজের সময় সেল করুন। তো আমি গ্রুপের লিঙ্কটা হচ্ছে এই ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি বা প্রথম কমেন্টে দিচ্ছি, আপনারা গ্রুপে জয়েন করবেন। আর যদি বাইরে কেরিয়ার করতে চান, যে দুটো স্কিলের কথা বলতে চাই সেটা ওই গ্রুপে বলবো আর কি, হ্যাঁ। আর যারা বাইরে বা নিজে স্কিল ডেভেলপ করতে চান তারা আমার গ্রুপে জয়েন করতে পারেন, হ্যাঁ। সো thank you ভিডিওটা দেখার জন্য, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।